2024 সালে ইন্ডিয়াতে অনেক অনেক মুভি বের হয়েছে, যার মধ্যে অনেক মুভি আছে সুপার ডুপার হিট এবং অনেক মুভি আছে সুপার ডুপার ফ্লপ। তবে আজকে আমরা এই ফ্লপ বা হিট মুভি নিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো IMDb rating অনুযায়ী 2024 সালের সেরা 10টি মুভি নিয়ে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন? মজার বিষয় বা দুঃখের বিষয় বলতে পারেন, সেটা হচ্ছে এই যে 10টা মুভির লিস্ট দিব, এর মধ্যে মাত্র একটা বলিউডের মুভি আছে, মানে একটা মাত্র বলিউডের মুভি আছে আর 9টা মুভি সাউথ ইন্ডিয়ান। তো যাই হোক, শুরু করা যাক আমাদের এই ভিডিওটা। আমাদের এই লিস্টে 10 নম্বর যে মুভিটা আছে সেই মুভিটার নাম হচ্ছে ফাজহাই। এটার IMDb rating হচ্ছে 7.7। এই মুভির লিডিং রোলে আছে কালাইয়ারাসান এবং দিব্যা থুরাইসামি। ডিরেক্টর হচ্ছেন মারি সেলভারেজ। বাজেট ছিল 12 কোটি রুপি এবং বক্স অফিসে কালেকশন ছিল 30 কোটি রুপি। এই মুভিটার প্লট হচ্ছে একটি ছোট্ট ছেলে, তার পরিবার এবং একটি কলা গাছকে ঘিরে এই মুভির গল্প। জীবনের ছোট ছোট মুহূর্ত, ভালোবাসা এবং সংগ্রামকে নিয়ে এই মুভিটাকে গড়ে তুলেছে হৃদয়স্পর্শী। আমাদের এই লিস্টের 9 নম্বর মুভিটা হচ্ছে ব্রহ্মায়াগাম। এই মুভিটার IMDb rating হচ্ছে 7.8। এই মুভির লিডিং রোলে আছে মামুর্তি এবং অর্জুন আশোকান। ডিরেক্টর হচ্ছেন রাহুল সদাশিবান। এই মুভিটার বাজেট ছিল 25 কোটি রুপি এবং ইনকাম করছে 85 কোটি রুপি। এই মুভির প্লটটা হচ্ছে একজন পালিয়ে আসা দাস একটা প্রাসাদে আশ্রয় নেয় এবং সেখানেই তার জীবনের গতিপথ বদলে যায়। পুরনো কিছু রহস্য এবং ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হয় সেই দাস। তো এইটা নিয়েই মুভির কাহিনী। আমাদের এই লিস্টের 8 নম্বর মুভিটা হচ্ছে আভেশাম। এই মুভির IMDb rating হচ্ছে 7.8। এই মুভির লিডিং রোলে আছে ফাহাদ ফাসিল। ডিরেক্টর হচ্ছেন জিথু মাধাবান। এই মুভিটার বাজেট ছিল 20 কোটি রুপি এবং বক্স অফিসে এটা ইনকাম করে 150 কোটি রুপি, মানে 150 কোটি রুপি। এই মুভিটার প্লট হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়তে আসা তিনটা ছেলে সিনিয়রদের হাতে হেনস্থা হয়, মানে র্যাগিংয়ের শিকার হয়। সেটার বদলা নিতেই সে কিছু গ্যাংস্টারের সাথে পরিচিত হয় এবং সেই গ্যাংস্টারকে নিয়ে তারা কি করে এবং মুভির লাস্টে কি হয়, এটাই হচ্ছে মুভির প্লট। মুভিটা প্রচুর পরিমাণ কমেডি, অ্যাকশন এবং থ্রিলে ভরা। যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। আমাদের এই লিস্টের 7 নম্বরের যে মুভিটা আছে সেটা হচ্ছে ভিদুথালাই পার্ট 2। এটার IMDb rating 7.8। এই মুভিটার লিডিং রোলে আছে বিজয় সেতুপতি এবং মাঞ্জু ওয়ারিয়ার। ডিরেক্টর হচ্ছেন ভেট্টিমারান। এই মুভিটার বাজেট ছিল 40 কোটি রুপি। বক্স অফিসে এটার কালেকশন হচ্ছে 110 কোটি রুপি। এই মুভিটার প্লট হচ্ছে একজন শিক্ষক বাধ্য হয়ে অস্ত্র তুলে নেয় এবং অন্যায়ের বিরুদ্ধে কাজ করতে শুরু করে। ধীরে ধীরে সে কিভাবে সাধারণ মানুষের চোখে একজন সাহসী নেতা হয়ে ওঠে, এটা নিয়ে এই মুভির কাহিনী। আমাদের লিস্টে 6 নম্বর মুভিটা হচ্ছে কিসকান্ডা কান্ডাম।
এই মুভিটার IMDb rating হচ্ছে 8। এই মুভির লিডিং রোলে আছে আসিফ আলী, অর্পণা বালামুরলী এবং ডিরেক্টর হচ্ছেন দিনজিৎ আয়াথান। এই মুভিটার বাজেট হচ্ছে 15 কোটি রুপি এবং বক্স অফিসের এটা কালেকশন ছিল 50 কোটি রুপি। এই মুভিটার প্লটটা হচ্ছে বানরে ভর্তি একটা গ্রামে সব অদ্ভুত ঘটনা ঘটছে। নতুন দম্পতি এবং বন বিভাগের অফিসাররা মিলে সেই রহস্য উদ্ঘাটনের নামে বিভিন্ন ধরনের মজাদার কাহিনী এবং বিভিন্ন ধরনের থ্রিলের শিকার হচ্ছে। তো এটাই হচ্ছে মুভির প্লট। খুবই চমৎকার একটা মুভি, যারা দেখেন নাই দেখতে পারেন। আমাদের এই লিস্টের 5 নম্বর মুভিটি হচ্ছে লুবার পান্ডু। এই মুভির IMDb rating হচ্ছে 8.1। এই মুভিটার লিডিং রোলে আছে দীনেশ এবং হরিশ কল্যাণ এবং ডিরেক্টর হচ্ছেন তামিজার হাসান কসমুথ। এই মুভিটার বাজেট ছিল 8 কোটি রুপি এবং বক্স অফিসে ইনকাম করে 25 কোটি রুপি। এই মুভিটার প্লট হচ্ছে গ্রামের গলিতে ক্রিকেটকে ঘিরে শুরু হয় গেথু এবং অর্ণবর প্রতিদ্বন্দ্বিতা। সমস্যা বাড়ে যখন অর্ণব প্রেমে পড়ে গেথুর মেয়ের। গল্পে আছে খেলা, প্রেম এবং আবেগের চমৎকার মিশ্রণ। তো সবকিছু মিলিয়ে লাস্টে কি হয় সেটা জানতে অবশ্যই মুভিটা দেখুন। আমাদের এই লিস্টে 4 নম্বরে যে মুভিটা আছে সেই মুভিটার নাম হচ্ছে Manjummel Boys. এই মুভিটার IMDb rating হচ্ছে 8.2। এই মুভির লিডিং রোলে আছে শ্রীনাথ ভাসি এবং সৌবিন শাহির। ডিরেক্টর হচ্ছেন চিতাম্বর। এই মুভিটার বাজেট ছিল মাত্র 15 কোটি রুপি। আর এই মুভিটা টোটাল কত ইনকাম করছে এটা শুনলে আপনি আকাশ থেকে পড়তে পারেন। এটা বলে দিই, এটা 2024 সাল পর্যন্ত মালায়ালামের সবচেয়ে বেশি ইনকাম করা মুভি ছিল। এই মুভিটার টোটাল ইনকাম করছে 220 কোটি রুপি। এই মুভিটার প্লট হচ্ছে কয়েকজন বন্ধু মিলে একটা জায়গায় ঘুরতে যায়, সেখানে ঘুরতে গিয়ে তাদের একটা বন্ধু একটা কেভের মধ্যে পড়ে যায়। সেই বন্ধুকে তারা আদৌ উদ্ধার করতে পারে কিনা সেই কাহিনী নিয়ে এই মুভি। এখানে আছে বন্ধুত্ব, ভালোবাসা এবং আছে কিছু থ্রিল। তো আপনি যদি এই মুভি না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই রেকমেন্ড করবো এই মুভিটা দেখতে। আমাদের এই লিস্টে 3 নম্বর মুভিটা হচ্ছে লাপাত্তা লেডিস বা লস্ট লেডিস। একটা মাত্র বলিউডের মুভি যেটা 2024 সালে IMDb top 10 রেটিংয়ের মধ্যে আছে, আর বাদ বাকি 9টা মুভি সাউথ ইন্ডিয়ান মুভি। তো যাই হোক, এই মুভিটার IMDb rating হচ্ছে 8.3। এই মুভির লিডিং রোলে ছিল নিতাংশী গোয়েল এবং প্রতিভা রন্তা। মুভির ডিরেক্টর ছিলেন কিরণ রাও। মুভির বাজেট ছিল 10 কোটি রুপি এবং এই মুভিটা ইনকাম করে 40 কোটি রুপি। এই মুভির প্লট হচ্ছে দুইটা নববধূ যারা নিজেদের ভুলের কারণে তাদের স্বামী এক্সচেঞ্জ করে ফেলে। তো তারপরে তারা কিভাবে তাদের স্বামীর কাছে পৌঁছায় এটা নিয়ে এই মুভির কাহিনী। খুবই ভালো একটা মুভি, বলিউডের মুভি, বাট কাহিনী দুর্দান্ত। আরও অনেকগুলো মুভি আসলে ভালো রেটিং ডিজার্ভ করতো, বাট করে নাই। তো যাই হোক, এখানে তো আমার কোনো হাত নাই।
আমাদের লিস্টের ২ নাম্বার মুভিতে চলে যাই। আমাদের লিস্টের ২ নাম্বার মুভিটা হচ্ছে মিয়াজাগান। এই মুভিটার IMDb rating হচ্ছে 8.2। এই মুভির লিডিং রোলে আছে কার্তি এবং এই মুভির ডিরেক্টর হচ্ছেন সি প্রেম কুমার। এই মুভির টোটাল বাজেট ছিল 18 কোটি রুপি এবং এই মুভিটা টোটাল ইনকাম করে 75 কোটি রুপি। এই মুভির প্লটটা হচ্ছে হঠাৎ করে একটা অপরিচিত মানুষের সাথে একটা মানুষের দেখা হয়, যে তাকে পরিচয় দেয় সে নাকি তার ভাই, ছোটবেলার ভাই। তো এই মানুষকে ঘিরেই তার অনেক ধরনের আবেগ, অনেক স্মৃতি, অনেক সুখ, অনেক দুঃখ সবকিছু মিলিয়ে এই মুভিটাকে মাস্টারপিস করছে এই মুভির দুইটা লিডিং রোলে যে অ্যাক্টর আছে সেই অ্যাক্টর দুইজন। অ্যাক্টিং দেখলে কি বলবেন ভাই, মানে আমি নিজে মুভি দেখার সময় চোখের পানি ধরে রাখতে পারিনি। তো যাই হোক, আমরা চলে যাই আমাদের ১ নাম্বার মুভিতে। আমাদের ১ নাম্বার মুভি হচ্ছে মহারাজা। IMDb rating হচ্ছে 8.4। এই মুভির লিডিং রোলে আছে বিজয় সেতুপতি এবং অনুরাগ কাশ্যপ। এই মুভির ডিরেক্টর হচ্ছে মিথিলান স্বামীনাথান। এই মুভির বাজেট ছিল ২০ কোটি রুপি এবং বক্স অফিসে ইনকাম করে ১০০ কোটি রুপি। এই মুভির প্লট হচ্ছে একজন নাপিত পুলিশকে জানায় তার লক্ষ্মী চুরি হয়ে গেছে। এই লক্ষ্মীটা আসলে মানুষ নাকি বস্তু সেটাই বোঝা যাচ্ছে না। এই লক্ষ্মীকে নিয়েই অনেক ধরনের রহস্য যা আস্তে আস্তে থ্রিলে পরিণত হয় এবং দেখা যায় একটা প্রতিশোধের গল্প। তো সবকিছু মিলিয়ে এই মুভিটা মানে মহারাজা মুভিটা IMDb rating অনুযায়ী সবচেয়ে ভালো মুভি। এছাড়াও আরও অনেক মুভি আছে যেটা আসলে IMDb-তে ওইভাবে পারফর্ম করতে পারেনি। তাছাড়াও মুভি আছে, জাস্ট এটা IMDb rating অনুযায়ী টপ 10টা মুভির কথা বললাম। যাই হোক, আপনারা যদি এই মুভিগুলো দেখে থাকেন, সবচেয়ে ভালো কোন মুভিটা আপনার কাছে লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, প্রত্যেকটা মুভি দেখার মতো মুভি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।